নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়তে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা স্পেশাল একটা ভিডিও, শ্রাবণ মাসের সোমবার এবং শ্রাবণের সোমবারে আপনাদেরকে আমি মহাদেবকে অভিষেক করতে বলবো। আমি সারা বছরব্যাপী অনেক টোটকা দিই বা আপনারা অনেক টোটকা করেন, পালন করেন, কিন্তু সবচেয়ে সোজা কিছু প্রসেস যেগুলো থেকে থাকে, মহাদেবের কৃপা পাওয়ার যে প্রসেসগুলো থেকে থাকে, তার মধ্যে একটা হচ্ছে অভিষেক বা রুদ্রাভিষেক। আমি করতে বলবো আপনাদেরকে শ্রাবণ মাসের সোমবার, এবং আমি গতবারও দিয়েছিলাম, তার আগের বারও দিয়েছিলাম। এই স্পেশাল ভিডিওগুলো, মানে এই স্পেশাল ক্রিয়াটি বলা হয় নিষ্ফলা হয় না, অনেক রকম কিছু রয়েছে। তো সবচেয়ে সোজা ওয়েতে, সবচেয়ে সোজা প্রসেসে করার কথা বলবো এবং তার কিছু নিয়ম রয়েছে, তো একটু শুনে নেবেন, কাজে লেগে যাবে। বন্ধুরা, আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশান দেখুন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। আমার নিজের গৃহ মন্দির রয়েছে, ওখানে মহাদেব আছেন, নারায়ণ আছেন এবং মা আছেন। তো রুদ্রযজ্ঞ সোমবার হবে, তো যাই হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রত্যেকের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে বা মহাদেব রয়েছেন এবং জেনারেলি মন্দির বা প্রতিষ্ঠা করা মন্দিরে যাওয়াটা ভালো, কিন্তু শ্রাবণের সোমবার মন্দিরগুলোতে আমি বা আমরা সাধারণ মানুষরা জেনারেলি নিজেদের মতো করে পুজো করতে পারবো না, গিয়ে সম্ভব নয়, কারণ বহু মানুষ আসবেন, অনেক জায়গা থেকে অনেক মানুষ আসেন বা এগুলো ব্যাপার। তো ঘরে করুন, এই স্পেশাল ক্রিয়াটি করুন। কিভাবে করবেন সেটাই একটু বলে দিই, সবচেয়ে সোজা ওয়েতে বা সোজাভাবে, এবং কিভাবে প্রার্থনা করবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, বলা হয় মহাদেবকে আশুতোষ বলা হয়, কারণ তিনি সবচেয়ে সহজে সন্তুষ্ট হন। সবচেয়ে তিনি, আমরা পুরাণ কাল থেকে দেখে আসছি, তিনি দেব দানব দৈত্য যারা যখন যেভাবে তার কাছে যা বরদান চেয়েছে তিনি প্রত্যেককে ভরিয়ে দিয়েছেন। এবং আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের জীবনেও হাজার একটা প্রবলেম বা হাজার একটা সমস্যা রয়েছে, তো কেন মহাদেবের কৃপা আমরা নেব না? এবং একটা জিনিস জেনে রাখুন, কলিযুগ শ্রেষ্ঠ যুগ বলা হয়, কারণ সত্য ত্রেতা দ্বাপর পেরিয়ে আজকে আমরা কলিতে দাঁড়িয়ে রয়েছি। বলা হয় দেবতারা কলিযুগে জন্মানোর জন্য উগ্রী মানে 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 সচেষ্ট বলা যায়, এইরকম ব্যাপার। কারণ কলিযুগে নামেতে দেবতা পাওয়া যায়, মানে সন্তুষ্ট হওয়া যায়। তো যাই হোক, সেগুলো অন্য প্রসঙ্গ। তো যেটা বলছিলাম যে অবশ্যই শুচিতা মেনটেন করা উচিত, নিরামিষ ভোজন করা উচিত, কলহ বিবাদ হিংসা থেকে দূরে রাখতে হবে। এই ক্রিয়াটি করার জন্য বেশিক্ষণ সময় লাগবে না। জোগাড় করতে হবে পঞ্চামৃত, দুধ দই ঘি মধু চিনি, পঞ্চামৃত শর্করা, চিনি মানে শর্করা, চিনি, বেলপাতা, ভস্য বা ছাই, কাঠকয়লা পুড়িয়েও করতে পারেন, ভস্ম লাগবে এবং শুদ্ধ বস্ত্র ধারণ, এটা করতে হবে। তারপর আপনারা একটু গঙ্গা জল জোগাড় করবেন, ব্যাস এই হচ্ছে উপকরণ, আর কিছু নেই। এবং সম্ভব হলে একটু প্রসাদের বা ভোগের জন্য কিছু নিলেন, এইটুকু করতে হবে। তো আপনারা প্রথমত ওদিন সকালবেলা স্নান করুন, প্রথম সোমবার স্নান করুন প্রথমত, মানে ভালো করে পরিষ্কার হয়ে, এবং অবশ্যই উপবাস দরকার নেই, নিরামিষ ভোজনটাই শ্রেষ্ঠ। সকাল সকাল করতে পারেন, বেটার। ভক্তি ভরে আগে স্নান করে মহাদেবকে স্মরণ করুন, মনে মনে ডাকুন তাকে। বিশেষ কিছু নয়, অনেক রকম মন্ত্র আছে, কিছু মন্ত্র দরকার নেই, শুধুমাত্র ওম নমঃ শিবায় এটাই মন্ত্র। তো এই মন্ত্র সহযোগে আপনারা মহাদেবকে স্মরণ মনন করুন। তারপর শিবলিঙ্গে প্রথমত আপনারা ভস্মটি একটু লাগিয়ে দিন, ভস্মটি বা ছাই একটু ঘষে দিন, জল দিয়ে পরিষ্কার করুন, ধুয়ে দিন জল দিয়ে, রুদ্রাভিষেক ক্রিয়া জল দিয়ে ধুয়ে দিন। অনেকে অনেক কিছু জিনিস দেন, ঘি দেন, মধু দেন, বা আলাদা আলাদাভাবে, সম্ভব নয় সব সময়, তো বাড়িতেই করছেন। সেখানে পঞ্চামৃতটি ঢালুন শিবলিঙ্গের ওপর, পঞ্চামৃত দিন বা পঞ্চামৃত ঢেলে দিন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে করতে, এবং খেয়াল রাখবেন পুজোর সময় বা এই ক্রিয়াটি করার সময় একাগ্র চিত্রে মহাদেবের কথা স্মরণ করতে করতে আপনারা দেবেন। দেওয়ার পর একটি বেলপাতা শিবলিঙ্গে চাপান, একটি বেলপাতা, এইটুকুই। অনেক কিছু করা যায়, আগের বছর, তার আগের বছর, তার আগের বছর রুদ্রাভিষেক আমি প্রত্যেক বছরই করতে বলি, এবং অনেক কিছু রয়েছে, এক একটি জিনিস এক একটি কাজে ব্যবহৃত হয়, তো সেগুলো করতে পারেন, পুরনো ভিডিওগুলো দেখতে পারেন। কিন্তু এইটুকু এবং মহাদেবকে স্মরণ বাস। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সম্ভব হলে মহাদেবের কাছে একাগ্র চিত্রে নিজের দুঃখ কষ্ট জানাবেন, একটু তার সামনে চোখের জল ফেলবেন, একটু, এটাই টোটকা বলতে পারেন, একটু চোখের জল ফেলবেন। ভক্তের দুঃখ কষ্ট তিনি সহ্য করতে পারেন না। এবং মনোবাসনা বা মনের ইচ্ছা প্রভুকে জানাবেন, এইটুকু করতে হবে, ব্যাস এইটুকু। প্রথম সোমবার এইটুকু করুন। এই ক্রিয়াটি কমপ্লিট হয়ে গেলে উঠে আসুন, হ্যাঁ, মহাদেবের উদ্দেশ্যে একটু প্রসাদ চাপান, প্রসাদ দিন বা ফল একটু দিন। সেই ফল থেকে প্রসাদ দেওয়ার পর আপনার একটু প্রসাদ গ্রহণ করুন এবং বাড়ির মধ্যে যারা সদস্য রয়েছেন তাদের হাতেও একটু করে প্রসাদ দিতে পারেন, কিন্তু প্রসাদ আপনারা একটু গ্রহণ করবেন। হলো, এখানে কমপ্লিট হলো না, মানে রুদ্রাভিষেক ক্রিয়াটি কমপ্লিট, সম্পূর্ণ কখন হয়?
যদি সম্ভব হয় পুরোহিতদের কিছু দান করবেন, কোনো পুরোহিত বা তাদেরকে কিছু খাওয়াবেন যদি সম্ভব হয়। পশু পাখির উদ্দেশ্যে কিছু খাবার দেবেন, পশু বা পাখি তাদের উদ্দেশ্যে কিছু খাবার দেবেন। প্রকৃতির উদ্দেশ্যে কিছু দান করবেন, প্রকৃতি অর্থাৎ মাটি, মাটিতে কিছু দেবেন মাটির উদ্দেশ্যে। তাহলে পুরোহিত, হ্যাঁ, এবার আপনি বলবেন পুরোহিত ভালো খারাপ, আমাকে ভাবতে হবে না, মানে আমরাও তো ভাববো না, ভাববে কে? পুরোহিত। তিনি যে যজ্ঞোপবীত ধারণ করেছেন তাতেই তিনি পুরোহিত্য পৌরোহিত্য অর্জন করেছেন বিদ্যা। তো সেই বিদ্যার উদ্দেশ্যে আপনি কিছু দিচ্ছেন, প্রকৃতির উদ্দেশ্যে কিছু দিচ্ছেন, পশু পাখির উদ্দেশ্যে কিছু দিচ্ছেন, জলে কিছু দেবেন সম্ভব হলে, জলে আপনার মনের মতো কিছু কিছু, এবং শিশুদেরকে কিছু দান করবেন। কোনো শিশু, কোনো বাচ্চা, আপনার সামর্থ্য মতো, আবার রিপিট করছি, আমার সামর্থ্য মতো। জলে কিছু না হলে একটা ফুল ফেলে দেবেন শুধু, প্রকৃতি বা জলের উদ্দেশ্যে একটু ফুল, প্রকৃতিতে একটু, একটা মাটিতে একটা ফুল প্রণাম করে নেবেন, বাস। মাটি মানে শুধু মাটি নয়, প্রকৃতি এক্ষেত্রে। জল মানে শুধু জল নয়, জল দেবতা, তার উদ্দেশ্যে যে জল আমাদের বাঁচিয়ে রেখেছে। সকলকে প্রণাম করুন এবং আলটিমেট তো তিনি মহাদেব, তার কৃপা পেতে অবশ্যই তার কাছে প্রার্থনা করবেন। এইটুকু ক্রিয়া করুন, অভিষেক ক্রিয়াটি করে নিন, অবশ্যই বেটার রেজাল্ট পাবেন, বাস আর কিছু নেই। এবং যদি সম্ভব হয় মহাদেবের নাম গান একটু শুনলেন, ধর্মকথা একটু শুনলেন, ব্যাস এইটুকু। নেগেটিভ ভাইবস, নেগেটিভ ভাইব্রেশন যেন আমাদের আশেপাশেও না থাকে এই একটা দিন। পজিটিভ থাকুন, পজিটিভ এনার্জিকে মহাদেবের থেকে গ্রহণ করুন এবং পজিটিভ স্থানগুলোতেই থাকুন যেখানে কোনো পজিটিভ আছে বা পজিটিভিটি আছে। সম্ভব হলে কোনো মন্দিরে গিয়ে একটুখানি সময় কাটিয়ে আসুন, বাস এইটুকুই যথেষ্ট। করে দেখুন না, পয়সা তো লাগছে না, একটু একটু সময় লাগবে শুধু, অনেকটা পজিটিভ ফিল করবেন এবং মহাদেবের কাছে প্রার্থনা, এই দিনের প্রার্থনা আশা করব বিফল যাবে না। করে দেখুন, এটুকুই থাক। ভালো থাকুন, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার তরফ থেকে আপনাদের প্রত্যেককে, অনেকটা অভিনন্দন রইল। নমস্কার।